অনুরাগের ছোঁয়ায় আপনারা দেখবেন যে সূর্য রাস্তা থেকে আইসক্রিমওয়ালার থেকে আইসক্রিম কিনে সোনারূপাকে দিল এবং সূর্য ওর একটুকু আইসক্রিম খেয়ে অর্ধেকটা রূপার কাছে দিয়ে দিল। বলল যে রূপা, তুমি একটুকু খাও, খেয়ে বাকিটা আমার জন্য রেখে দিও। তখন রূপা মনে মনে পুরনো স্মৃতি মনে করতে লাগলো, মনে মনে ভাবতে লাগলো যে সূর্য কীভাবে রূপাকে খাইয়ে দিচ্ছিল নিজের হাতে। পুরনো স্মৃতি মনে করে রূপা হাসছিল। তখন একটা দুটা ছেলে এসে সূর্যকে নিয়ে যেতে চায়। তখন সূর্য মারধর করে ওদের হাত থেকে নিজেকে রক্ষা করে এবং সোনারূপাকে নিয়ে পালিয়ে যায়। অন্যদিকে দীপা, কাকাই ও জয় মিলে সবাই সূর্য ও সোনারূপাকে খুঁজতে লাগে। তখনই ফলওয়ালার দোকানে এসে ফলওয়ালাকে জিজ্ঞেস করলো ছবি দেখিয়ে যে ওদেরকে দেখেছে কিনা। তখন ফলওয়ালা বলে যে হ্যাঁ, আমি তোদের কাছে টাকাটা পাই, আমার টাকাটা কে দিবে? আসলে ওরা আমার দোকান থেকে ফল কিনে নিয়ে গেছে, আর আসলে ব্যবসার অবস্থা তো খুব খারাপ। তখন জয় পকেট থেকে টাকা বের করে ওনাকে দিতে লাগলো, দিয়ে বলল যে ওরা কোথায় গেছে তাহলে? তখন উনি হাত দিয়ে দেখে দিল যে ওরা ওইদিকে গেছে। তখন পুলিশ জিজ্ঞেস করলো ওনার সাথে দুটা বাচ্চা মেয়েও ছিল তাই নাকি? বলে হ্যাঁ, ওরাই সাথে দুটা বাচ্চা মেয়ে ছিল, আর লোকটা যেন কেমন একটা বাচ্চা বাচ্চার মতো ব্যবহার করছিল, মনে হচ্ছিল অসুস্থ। তখন দীপা চিন্তায় পড়ে গেল যে কোথায় ওরা হারিয়ে গেল, খুব চিন্তায় পড়ে গেল দীপা। অন্যদিকে ফলওয়ালার দোকানের সামনে এসে দাঁড়ালো। তখন বলল আমার থেকে ওরা আঙুর ফল কিনে নিয়েছে। তখন দীপা ভাবতে লাগলো রূপা আঙুর ফল কিনে নিয়েছে, তাহলে কেন নিল? কারণ রূপা তো আঙুর ফল খায় না। তখন দীপা আরও চিন্তায় পড়ে গেল যে রূপা কিসের জন্য আঙুর ফল নিয়েছে। তখন চিন্তা করতে করতে দীপা কান্না করে রাস্তার মধ্যে বসে গেল। তখনই দীপার চোখে লাগলো আঙুর ফল। তখন সেটা দেখে দীপা বলছে হ্যাঁ, ওরা আমাদের জন্য প্রুফ লেখে রেখে গেছে, ওরা ওইদিকেই গেছে। তখন দীপা ওই আঙুর ফল দেখে দেখে ওই রাস্তার দিকে যাচ্ছিল, কারণ রূপা তো জানে যে ওর মা ওকে খুঁজতে আসবে, যার জন্য আঙুর ফল কিনে রাস্তার মধ্যে ফেলে দিয়ে গেছে যাতে রূপাদেরকে দীপা খুঁজে পায়। অন্যদিকে অনুজা দুশ্চিন্তায় পড়ে গেল যে ওরা কোথায় গেল, আমাকে কেউ কিছু বলে না, আমি তো এ বাড়িতে কেউ না, আমাকে সবাই এই বাড়ি কেউ মনে করে না। তখন নাম লাবণ্য সেনগুপ্ত সিঁড়ি থেকে নামতে নামতে বলল যে অনুজা, তুমি এত দুশ্চিন্তা করো না, আমাদের সব কিছু আগের মতো হয়ে যাব। তখন অনুজা বৌদিকে দেখে বলল, বৌদিভাই তুমি আবার ঠিক আগের মতো? তখন লাবণ্য সেনগুপ্ত বলল হ্যাঁ, আবার সব কিছু আগের মতো, কারণ আবার সব কিছু আগের মতন হতে যাচ্ছে, যার কারণে আমি আবার আমার আগের মতোই এই রূপ ধারণ করেছি। তখন অনুজা বলল, বৌদিভাই, দিদিভাই তুমি এটা কেন বলছো, বুঝলাম না তো কী হয়েছে। তখন সবাই বলে যে হ্যাঁ, ওরা সবাই ফিরে আসছে, ওরা সবাই এক জায়গাতে আছে।
আমাকে ফোন করেছিল জয়, তখন বললো যে ওরা সবাই এক জায়গায় আছে, যেটা শুনে সবাই অনেক খুশিতে এবং আনন্দ করতে লাগলো যে সবাই বাড়িতে আবার ফিরে আসবো। তখন লাবণ্য সেনগুপ্ত বলে, আমি আবার আগের মতো সবটা ঠিক করে দেব, আমি তো আমার হাতে সবটা নষ্ট করেছিলাম, আমি আবার আগের মতো সবটা ঠিক করে দেবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো ঠিক এমনটাই চান যাতে সূর্য দীপা এক হয়ে যাক। আজকের ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি দেখে।